আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ঠিক আছে না?
সম্মানিত প্রিয় গাইস, আপনাদের জন্য আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে আসছি। এখানে যেই বাসটি দেখতেছেন, এই বাসটি বিক্রি হবে। তো দেখেন কত সুন্দর একটা বাস, এটার রঙের ভিতরে কোনো স্পট নাই, একদম ফ্রেশ কালার। বাসটির নাম হলো উজানবাটি। তো এই বাসটি অনেক কম রেটে বিক্রি হবে। যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই বাসটি বিক্রি হবে। এটি আশোক লেল্যান্ডের একটি বাস। এই বাসের ইঞ্জিন হলো 4 সিলিন্ডার ইঞ্জিন। এটি 2017 বা 18 এর গাড়ি। কাগজপত্র একদম আপডেট আছে, ওটা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। তো এই বাসটি দেখেন, সিটটি কত সুন্দর, সিটটি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমারই মন চায় আমি কিনে নেই, কিন্তু কি করবো, আমার কাছে তো টাকা পয়সা নাই, কেমন করে কিনবো। দেখুন সিটগুলা। তো যারা কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া মালিকের যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। গাড়িটির দাম রাখা হলো মাত্র 15 লক্ষ টাকা।